সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি খোচাবাড়ি হাট থেকে, ঠাকুরগাঁও জেলার সদর উপজেলা। সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবার ছিল আজ। আমরা যেখানে কুরবানি উপযোগী একটু কম দামের মধ্যে সারগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এ পাশে দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা, গরু কিনছেন কি জন্য?
চিটাগাঙের ভাই আসছে ওনার জন্য।
চট্টগ্রাম যাবে। আচ্ছা, কোনটা এটা দাম দিচ্ছেন? এই জোড়া কত দিচ্ছেন? 1,40,000 ভাঙাতে বলছেন। 1,40,000 ভাঙাতে বলছে এই জোড়াটা। ভাইয়া কত চেয়েছে লাস্ট?
ভাই জোড়াটা ভাই, জোড়াটা ভাই 45 আছে লাস্ট।
ভাই কত চাইছিলেন লাস্ট? হ্যাঁ ভাই, 45 আর 40 ভাঙাতে, 1,40,000 ভাঙাতে আর 45। এই যে এই জোড়াটাই কিন্তু দেখা দেখি চলছে। দাঁত কি হয়েছে ভাই? দাঁত হয়েছে? ফাঁক হয়েছে কিন্তু এখনো হয় নাই। আচ্ছা, এই পাশে আরো একটা দেখছি, দেখা দেখি চলছে। এটা কত বলছেন? এটা এটা কত বলছেন? 4 বলতে কত? 54। এটা তো মনে হয় দাঁত হয় নাই, বাচ্চা গরু। 54। আর কত চেয়েছে লাস্ট? কত চেয়েছে? 60। 54 এবং 60। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। এই পাশে আরো দুইটা দেখছি, দেখি কি অবস্থা এই জোড়াটার। এই জোড়াটা কত বলছেন? কত বলছেন? কত বলছেন?
1,10,000।
1,10,000। আর চাচা কত চাইছেন আপনারা?
30।
30। দাঁত কি হয়েছে? দাঁত হয় নাই। 1,10,000 এবং 1,30,000। আমরাও রয়েছি সাথে, দেখা যাক কেমন কি অবস্থায় কিনছেন।
বলছি টাকা দেরি হবে কিন্তু গরুওয়ালা কই দিস.
টাকা ঘন্টা খানেক দেরি হলে সমস্যা হবে, আধা ঘন্টা এক ঘন্টা দেরি হবে। ব্যাংক করিবা গেছে
ব্যাংক ঘুরবা গেছে ঠাকুরগা, যদি ধৈর্য ধরেন এখন হিসাবে করেন।
তোর বাড়ি কুটি বাড়ি
তাহলে কত?
দামে আছে, দামে আছে।
কত চাই?
চলবে না, এটা চলবে না। 55 এবং 60। ভাইজানরা আসছিল কোথা থেকে বললেন?
চিটাগং থেকে ভাইয়া।
চট্টগ্রাম থেকে। আচ্ছা, এখন পর্যন্ত কয়টা হয়েছে?
এখন চারটা নিচে।
চারটা নিচ্ছেন। আর ব্যাংক করতে গেছে, টাকা তুলতেছেন, দেন আরও কিনতেছেন।
জি।
তো যেগুলো কিনলেন কেমন পাইলেন বলেন তো?
আছে মোটামুটি বাজার।
মোটামুটি ভালোই আছে, মানে কেনা সার দেয়া আছে। সব কি কুরবানি টার্গেট করে কিনছেন?
কোরবানি টার্গেট।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে এটা 55 এবং 60 দাম দর চলছে।
ভাই চালানটা চাইছি ভাই, চালান চাইছি ভাই।
আমি বাইরে বলে আর 1000 ভাড়া দিয়েছি, যদি হয় দিয়ে দেন।
না না ভাই যে শুনেন ভাই, আমি একটা কথা বলি, আমি বেশি কথা বলবো না, আপনি ভালো লোকের কাছে আসছেন, আর এর থেকে বেশি কিছু বলবো না।
ভালো লোক দেখে তো আমরা আসছি চিটাগং থেকে, নাহলে কি আমরা আসতাম?
কারণ এই ভাইকে আমি বলে দেই যে ভাই আমাকে দুটো করে কত টাকা দিও, বলে দেয়, আমি চালানটা চাইছি ভাইয়ের কাছ থেকে, কারণ উনি হয়তো লিগাল লোক আছে আছে, ভাইয়ের কাছে যাই আমি, ভাইকে আমি গরু দিই, প্রতি হাটে 4-5টা করে গরু দিই হয়।
ভাইয়ের তো একটা আড়িয়া আছে না, ভাইয়ের আড়িয়া আছে তো, ভাইয়ের বিশ্বাস করে তো। তাইলে ভাইয়ের থেকে আমি আরো 1000 ভাড়া দিলাম।
না না ভাই হচ্ছে না যে ভাই, ভাইকে আমি না কাঁচার ভাইকে আমি যথেষ্ট পরিমাণ সম্মান
আরও 1000 বাড়ায় বলতে কত?
37 বলছি
দিই, কারণ একবার ভালো লোক, সলিড লোক, এটা বলে লাভ
37,
ভাইয়া, 36 বলছে, আমরা 37 বলছি।
আছে ভাই। আমি খালি আমার টাকাটা চাইছি, চালানটা ভাই।
36, 37, 37, 1,37,000। আর ওনারা কত চেয়েছে লাস্ট?
ভাই
কত? 40। 1,37,000 এবং 1,40,000। এই যে এইটা,
কারণ আমাদের এটা পাত্তা
হ্যাঁ গাড়ি ভাড়া আছে একটা করতে 2000 টাকা এক্সট্রা ধরতে হবে খরচ, আরও বাড়তি ধরতে হবে।
বাড়তি ধরতে হবে আরো।
হ্যাঁ দেখছেন 37 এবং 40 দেখা দেখে চলছে। হ্যাঁ দেন, কম বেশি করে দেন দেন।
দিতে চাইছি উনাকে, কাঁচার ভাইকে যথেষ্ট পরিমাণ সম্মান দেবে ভাই।
দিয়ে থাকেন তাহলে কাছে ভাইয়ের হাতে তুলে দেন।
এগুলো লাভ দিছ
ওগুলো তো 3000 4000 টাকা খরচ আছে দিকে দেন।
খরচ তো আছে ভাই, গরু খরচ আছে।
কত কত ভাই লাস্ট কত চেয়েছেন লাস্ট?
চিটাগং না বোঝা ভাই।
এলা করো ভাই 42 চাইছি ভাই।
হ্যাঁ একটু আগে তো 40 বললেন আমাকে, 45 বলছিলেন।
না না 40 বলিনি, 45 বলছিলাম, শুনেন আবার ওখানে
ও আচ্ছা আচ্ছা, লাস্ট চাইলেন 42 আর বলেছে 37, মানে 5000 টাকা এখনো ডিফারেন্স আছে।
42 চাইছি ভাই বলছি।
এটা কিন্তু তখন থেকে দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত বললেন? কত?
56 ভাই।
56। হয়ে গেছে, হয়ে গেছে। তাহলে 56 তো হয়ে গেল। 56,000-এ অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে এটি দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। তাহলে কতগুলো হলো কাউসার ভাই? এগুলা এখন আস্তে আস্তে ব্যাংক থেকে আস্তে আস্তে বাকিগুলো আবার কিনবেন। আচ্ছা একটু আসেন দেখি, আমরা একটু রেটটা দেখি একটা একটা করে। এটা কত পড়ছে? এটা কত পড়ছে ভাই?
আরো 500।
এটা কত পড়ছে? তাহলে এটা আপনাদের না?
আর এটা হলো 56। তার পাশেরটা এটা কত? 54। ওটা ওটা এটা কত? 57। এটা হয়েছে 57। তার পাশেরটা 1,32,000। তাহলে মোটামুটি এই পাঁচটা হয়েছে এখন। এখন আরো আস্তে আস্তে বাকি হলো কিনবেন। আচ্ছা, তো সব মিলিয়ে কি মনে হলো, রেট কেমন যাচ্ছে আজকে বলেন?
আছে মোটামুটি কেনার মতো আর কি, কিনতে শিখতে হবে, চিপে কিনতে হবে, কিনলে তো কিনা যাবে, হিসাব করে করে কিনতে হবে আর কি।
মোটামুটি কেনার মধ্যে আছে, কিনলে কেনা যাবে, মানে কিনলে কেনা যাবে, কিন্তু চিপে চিপে কিনতে হবে, তাহলে প্রফিট আসবে।
চিপে কিনতে হবে, এটাই হচ্ছে কথা।
আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ জি, 0175 8223 171।
0175 8223 171। আচ্ছা ঠিক আছে। তো ভাই কি কি অবস্থা, এর আগে আসছিলেন না এই প্রথম?
প্রথম।
এই প্রথম। মোটামুটি এলাকা থেকে এখানকার রেট কি অবস্থা বলেন তো?
ভালো আছে।
কম আছে, কিনে সন্তুষ্ট? তাহলে বললেন তো কোথায়, চট্টগ্রাম থেকে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা,
লোকটা যে 10 টাকা লাভ করবে তো ওই জিনিসটা তো তোমার ভাবেন, খালি গরু কিনে দিলে মরদ
কত এটা কত দিচ্ছেন?
গোলা দেখি আগো, গোটা যে দাঁত দেখি আগো, লাগে দাঁত দেখি দেখি আগো, লোকটা যে লাভ করবে
দাঁত দাঁত নড়তেছে। কত কত চাইছেন চাচা?
একদিনের ব্যবসাটা আর আসিবা দিবে নাই নাকি? হ্যাঁ রঙ্গা দিয়ে
ওটা তো ওনা তো কই যাই
মই বিকিয়ে কইছে মই গরু কিনা লোক।
ভাই
কত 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 চাইছেন?
দাম চাইছি ভাই 60,000।
আর ভাই কত বললেন?
কম বলতেছে,
কত বললেন ভাই কাউসার ভাই?
কত বলছে? আমরা
2000, মানে 52। 60 এবং 52, এটা দেখা দেখি চলছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।